সালাম, আদাব ও নমস্কার। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই আমার চ্যানেলে welcome. আজকে আমি আরেকটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে হাজির হয়েছি, যেটা গভর্নমেন্টের তরফ থেকে বারো সাত দু হাজার পঁচিশে রিলিজ করা হয়েছে। মূলত এই নোটিশের মূল বিষয় হচ্ছে SLST যে সেকেন্ড ফেজের পরীক্ষা হবে সেই ব্যাপারটা নিয়ে। তাহলে চলেন জেনে নেওয়া যাক যে এই নোটিফিকেশনে কি আছে। এই নোটিফিকেশনটা the West Bengal Central School Service Commission, Acharya Sadan, এগারো অ্যান্ড এগারো অবলিক এক block, the valley, Salt Lake, Kolkata seven তিনটে জিরো নাইন ওয়ান থেকে রিলিজ করা হয়েছে। নোটিশে লেখা আছে পাবলিক নোটিশ। পাবলিক নোটিশ কাদের জন্য? যারা এবার SLST পরীক্ষায়, অর্থাৎ যেগুলো শিক্ষক হাইকোর্ট অ্যান্ড সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি চলে গেছে, তাদের যে গভর্নমেন্ট নোটিফিকেশান অনুযায়ী আবার পরীক্ষা হবে, সেই পরীক্ষার যে ফর্ম ফিল আপের ডেটের সময়সীমা ছিল, সেই ডেটের সময়সীমা বাড়ানো হয়েছে। নোটিশে লেখা আছে কি, extension of last date for applying for the post of assistant teachers in second S L S T at দু হাজার পঁচিশ। এর মানে কি, যে সেকেন্ড পরীক্ষার যে নোটিফিকেশান ছিল সেটা লাস্ট ডেট করা হয়েছিল চোদ্দো তারিখ, বাট এই মেমো নাম্বার দিয়ে যে নোটিফিকেশান এখানে দেওয়া হয়েছে, মেমো হচ্ছে যে one double three six oblique seven zero one six oblique C double S S E S double T oblique দু হাজার পঁচিশ। ডেট কবেকার আছে দেখেন, বারো সাত দু হাজার পঁচিশ। এটার মেন বিষয় যেটা আমি পড়ে বুঝলাম, আপনাকে একটু জাস্ট ওর এটা শোনাই, সামারিটা শোনাই, যে যেগুলো ক্যান্ডিডেটস যারা এখনও অবধি সাইটের কারণে, কারণ যে সাইটে খুব হুম ওভারলোডিং চলছে, মানে সাইটে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না, সাধারণত হ্যাং হয়ে যাচ্ছে, যাতে এরা টাইমলি, যেহেতু সাইটের অভাবে, সাইটের হ্যাঙ্গিংয়ের অভাবে অভাবে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না, তাই এই সময়সীমাকে বাড়ানো হয়েছে। দেখেন কি লেখা আছে, লেখা আছে নোটিশে উপরের লাইনে, it has been observed that some candidates have faced some difficulties in our portal for applying for the post of assistant teachers in second S L S T bracket assistant teacher দু হাজার পঁচিশ due to technical issues oblique server problems. এর মানে কি, যে কিছু ক্যান্ডিডেটস যারা এই SLST পরীক্ষায় ভাগ নিতে চায়, তারা কিন্তু সার্ভারের প্রবলেম বা সার্ভার ইস্যুর জন্য কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট করতে পারছেন না। অতএব যেহেতু বহু ক্যান্ডিডেটস এখনও অবধি ফর্ম ফিল আপ করতে পারেননি, ওদের জন্য, ওদের স্বার্থে এই সুবিধাটা দেওয়া হয়েছে। কবেকার দেওয়া হয়েছে দেখেন, in view of the same this is notified that the last date of application in second S L S T at দু হাজার পঁচিশ for assistant teachers for class nine and ten, eleven and twelve is hereby extended up to একুশ সাত দু হাজার পঁচিশ। মানে এটা খুব গুড নিউজ যে যারা এখনও অবধি ফর্ম ফিল আপ করতে পারেননি তাদের জন্য এক্সটেন্ড করা হলো টাইমটা একুশ সাত দু হাজার পঁচিশ অবধি, এবং পোর্টালে একটা টাইম থাকবে ফাইভ ফিফটি নাইন পিএম, এর মানে সন্ধ্যা পাঁচটা উনষাট, মানে ছয়টা অবধি আপনারা এই ফর্ম ফিল আপটা করতে পারবেন। তারপর বলছে কি, fees payments however can be made up to একুশ সাত দু হাজার পঁচিশ এগারোটা উনষাট, মানে ওই ছয় পিএম। ফিসের ব্যাপারটা আবার আলাদা আছে দেখেন, fees payments however can be made up to একুশ সাত দু হাজার পঁচিশ অবধি কিন্তু ফিসটা কমপ্লিট করে নিতে হবে। তাহলে এই নোটিফিকেশন অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে আমাদের যে SLST পরীক্ষার যে সময়সীমা ছিল সেটা মেবি বাড়ানো হয়েছে। তো যাক, যদি সময়সীমাটা বাড়ে এটাও ভালো, আর যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা ডেফিনেটলি ফর্ম ফিল আপ করবেন। Thank you সবাইকে, এবং আমার এই চ্যানেলকে ডেফিনেটলি সাবস্ক্রাইব।